আসসালামু আলাইকুম। HSC 27 আজকে তোমাদের জন্য বাংলা প্রথম পত্রে কি কি থাকে এবং এই কয়টি অংশ সব কিছু নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো সময় আমার সাথে থাকবে। তোমাদের সাথে আমি আছি মেহেদি বাংলার পক্ষ থেকে Mehedi Sir. দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্রে কি কি থাকে। মোট নম্বর হচ্ছে আমাদের কত? 100। বাংলা প্রথম পত্রে মোট নম্বর আমাদের 100 নম্বর। এই 100 নম্বরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম অংশ MCQ, তোমরা সবাই জানো, এখানে 30 নম্বর আছে এবং CQ এখানে 70 নম্বর আছে। সিকিউ এর চারটা অংশ সেটা আমরা সবাই জানি, ক খ গ ঘ, এখানে যথারীতি তাই থাকবে। এবং এখানে 60টা সিকিউ লিখতে হবে। 60টা সিকিউ লিখলে তোমরা 70 নম্বর পাওয়া যাবে। আর এখানে 30টা MCQ থাকবে, 30টা MCQ এ 30 পাওয়া যাবে, অর্থাৎ 7 থেকে 70 আর 30-এ 100, টোটাল 100 নম্বর আমাদের সিকিউ MCQ মিলে। এই অংশটা হয়তো তোমরা সবাই জানো, কারণ এসএসসির সাথে তোমাদের মিল আছে। এবার জেনে রাখো, এই ইন্টারমিডিয়েটের যে বাংলা 27 ব্যাচ তোমাদের বলছি, তোমাদের এই বাংলার দুইটি অংশ, বাংলা প্রথম পত্রের বইয়ের দুইটি অংশ, একটা হচ্ছে সাহিত্য, সাহিত্যের আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে গদ্য আর একটা হচ্ছে পদ্য। তোমাদের এখানে 12টি গদ্য থাকে এবং 12টি কবিতা থাকে, 12টি গদ্য এবং 12টি পদ্য থাকে। আর এখানে আরেকটি অংশ হচ্ছে সহপাঠ, সহপাঠের নাটক আর উপন্যাস। নাটকের নাম হচ্ছে সিরাজউদ্দৌলা এবং উপন্যাস হচ্ছে লাল সালু। তোমাদের বাংলা প্রথম পত্রের বই যদি তোমাদের একটু দেখাই, যদিও বাজারে এখনো তোমাদের 27-এর জন্য বই আসেনি, কিন্তু আগে গত বছরের যে বইটা, সেই বইটা দিয়েও পড়লে কিন্তু তোমাদের পড়াশোনা আরামে হয়ে যাবে। কারণ গতবার বইয়ে যা ছিল এবারের 27-এর যে নতুন বই আসবে বাজারে একই থাকবে, জাস্ট শুধু কাভার বা মলাটটা পরিবর্তন হতে পারে। এটা হচ্ছে তোমাদের বই, এটা 24-25 শিক্ষাবর্ষের এই বই হলেও হবে। তাই যারা ভাবছো নতুন বই আসবে তারপরে পড়াশোনা করব, তাদের জন্য বলছি বাজার থেকে বইটা কিনে নাও 24-25 শিক্ষাবর্ষের, এবং পড়াশোনা এখন থেকে শুরু করে দাও। অবসর সময়টা গল্পের সাথে কাটাও। বাংলা কিন্তু সাহিত্য কিন্তু তোমার মন ভালো করে দেবে। তোমার মন খারাপ থাকলে সাহিত্যে ডুব দাও, দেখবা অনেক ভালো লাগবে। যাই হোক, যেটি বলছিলাম, দুইটা অংশ দেখতে পাচ্ছ, সাহিত্য, গদ্য এবং কবিতা লেখা আছে, এবং আরেকটি হচ্ছে সহপাঠ। এই সহপাঠের মধ্যে আছে নাটক এবং উপন্যাস। নাটকের নাম হচ্ছে, আমি আবারও বলছি, সিরাজউদ্দৌলা, এবং উপন্যাস হচ্ছে লাল সালু। অনবদ্য নাটক এবং অনবদ্য উপন্যাস। আর এখানে যথারীতি 12টা কবিতা এবং 12টা গদ্য আছে, সেইগুলো কি কি আছে চলো সেই বিষয়টা আমি তোমাদের এখনই জানিয়ে দিচ্ছি। তো জানানোর আগে বলে রাখছি যে এই জিনিসগুলো কিন্তু আমাদের পড়তে হবে। এগুলো ভালো মতো পড়াশোনা করলে কলেজের পরীক্ষাতে তুমি অবশ্যই 30-এ 30 MCQ এবং 60টা সিকিউ লিখে আসতে পারবে। এবং সিকিউ লিখতে হবে কিভাবে, কিভাবে লিখলে তোমার হচ্ছে 60টা সিকিউ লেখা সম্ভব 2.5 ঘন্টা সময়ের মধ্যে, এইটার জন্য কিভাবে লিখলে হাতের লেখার একটা প্র্যাকটিস দরকার, সেই বিষয়ের উপরে আমি একটা নোট এই আমার এই পেজ থেকে আপলোড করেছি, চাইলে তোমরা দেখে আসতে পারো যে ওইখানে লেখা আছে কিভাবে কতটুকু ক লিখবে, কতটুকু খ লিখবে, কতটুকু গ লিখবে, কতটুকু ঘ লিখবে এবং প্রতিটার অংশ কয়টি করে হয়, বিস্তারিত ওই একটা খাতা দেখলে তুমি আইডিয়া বা ধারণা পেয়ে যাবে।
যাই হোক, যেটা বলছিলাম, আমাদের ভালো মতো পড়াশোনা করলে এখান থেকে আমাদের পরিপূর্ণ নম্বর পাওয়া সম্ভব। যারা এবারে পরীক্ষার্থী HSC 25, তাদের বাংলা প্রথম পত্রের প্রশ্ন অনেকে বলছে কঠিন হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়নি যে খুব বেশি কঠিন হয়েছে। কঠিন তারা বলছে যারা শুধুমাত্র গাইড বই অথবা লেকচার শিটের উপরে নির্ভরশীল, কিন্তু যারা মূল বই, মূল বই বলতে এই যে এগুলো বুঝি, কিন্তু যারা মূল বই পড়াশোনা করেছে, লাইন বাই লাইন গদ্য পদ্য সহপাঠ নাটক পড়ছে, তারা প্রশ্ন আরামে উত্তর করে চলে আসতে পেরেছে। শুধুমাত্র মুখস্থ নির্ভর কিছু সিকিউ বা এমসিকিউ পড়ে গেলে কমন আসলে পারবো, আর কমন না আসলে তখন বলবো যে প্রশ্ন খুবই কঠিন হয়েছে। যাই হোক, ভালো করতে গেলে মূল বইয়ের কোনো বিকল্প নেই। একটা কথা মনে রাখবে, মূল বই পড়ে জ্ঞানীরা আর নোট বই বা গাইড বই পড়ে গাধারা। তুমি জ্ঞানী হবে নাকি গাধা হবে এটা তোমার উপরে নির্ভর করছে। চলো এবার দেখি যে সাহিত্য অংশে গদ্য পদে কী কী আছে, সে বিষয়টা একটু তোমাদেরকে দেখাই। HSC 27 তোমাদের কি কি আছে আর কি কি নাই গদ্য আর পদ্যে। নাটক উপন্যাস তো আলাদাভাবে বলে দিয়েছি, চলো দেখে নিই এক ঝলকে। তোমাদের গদ্য অংশ দেখো, 12টা গদ্য আছে তোমাদের এখানে। বাংলার 1 নম্বরে আছে বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, তারপরে আছে অপরিচিতা, তারপরে আছে সাহিত্যে খেলা, তারপরে বিলাসী, তারপরে অর্ধাঙ্গী, তারপরে যৌবনের গান, তারপরে জীবন ও বৃক্ষ। 8 নম্বরে আছে গন্তব্য কাবুল, 9 নম্বরে আছে মাসি পিসি, 10 নম্বরে আছে কপিল দাস মুর্মুর শেষ কাজ, এগুলো কিন্তু নতুন সিলেবাসে নতুন অ্যাড হয়েছে। 11 নম্বরে রেইনকোট এবং 12 নম্বরে যথারীতি নেকলেস। এরপরে চলো এই পাশে দেখি যে আমাদের কবিতা অংশে, পদ্য বলতে কবিতা বোঝায়, কবিতা অংশে আমাদের কি কি আছে দেখি এক ঝলকে। 1 নম্বরে শুরুতে আছে ঋতু বর্ণন, মহাকবি আলাউলের লেখা। তারপরে বিভীষণের মধ্যে মেঘনাথ, মাইকেল মধুসূদন দত্তের লেখা, খুব মানে অনেকে বলে খুবই কঠিন, বাট বুঝলে খুবই সহজ। তারপরে আছে সোনার তরী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরে আছে বিদ্রোহী, তারপরে আছে সুচেতনা, তারপরে আছে প্রতিদান। খুবই আমার যতগুলো কবিতা পড়ায় সবগুলো কবিতা প্রিয় বা পছন্দের, তার মধ্যে সবচেয়ে পছন্দের যদি বলো তাহলে সেটা হবে প্রতিদান, লিখেছেন জসীমউদ্দিন। জসীমউদ্দিন নামের বানানটা কিন্তু আমি অনেকবার আমার অনেক শিক্ষার্থীকে শিখেছি ক্লাসের মধ্যে যে বানানের কারেকশন কোথায়, এই বানানটা কিন্তু এবার বোর্ড ফাইনাল পরীক্ষাতে এমসিকিউ আকার এসেছিল ফার্স্ট পাত্রে। যাই হোক, কবি সাহিত্যিকদের নাম সেজন্য ভালোভাবে আমাদেরকে মনে রাখতে হবে বানান সহকারে। 7 নম্বরে দেখো তাহারেই পড়ে মনে, সুফিয়া কামালের। 8 নম্বরে পদ্মা, 9 নম্বরে ফেব্রুয়ারি 1969, 10 নম্বরে 18 বছর বয়স, 11 নম্বরে আমি কিংবদন্তির কথা বলছি এবং 12 নম্বরে প্রত্যাবর্তনের লজ্জা। প্রত্যাবর্তন লজ্জা আল মাহমুদ লিখেছেন কবিতাটি, এটিও পড়ে তোমার খুব ভালো লাগবে, একটি দারুণ স্মৃতিকাতর একটা অবস্থা তৈরি হয়ে যাবে। যাই হোক, এই ছিল গদ্য এবং এই ছিল পদ্য HSC 27 তোমাদের জন্য। তোমাদের জন্য কিন্তু ফুল সিলেবাস, তোমাদের কিন্তু শর্ট সিলেবাস না। যারা চাইলে তুলে রাখতে পারো স্ক্রিনশট, অনেকে খুঁজে পাও না, স্ক্রিনশট তুলে রাখতে পারো। একটা জিনিস মনে রাখবে, তোমাদের ফুল সিলেবাস অর্থাৎ সম্পূর্ণ নম্বরের পরীক্ষা হবে এবং সম্পূর্ণ যতগুলো অধ্যায় থাকে সবগুলো অধ্যায় মিলে পরীক্ষা হবে, তাই এটার ভালো প্রস্তুতি নেওয়ার কোনো বিকল্প নেই। তাই তুমি যদি বাংলা পড়তে চাও, সরাসরি তাহলে চলে আসো মেহেদি বাংলাতে, মেহেদি বাংলার অফিস মহিলা কলেজের সামনে। আমি Mehedi Sir, আশা করছি তোমাদের সাথে থেকে পাশে থেকে বাংলার সহযাত্রী হিসাবে তোমাদের পরীক্ষায় পরিপূর্ণ নম্বর এবং বাংলা সাহিত্যকে যথেষ্ট উপভোগ করতে তোমাদেরকে আমি সাহায্য করতে পারবো। সেই কামনায় সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী আবার ক্লাস নিয়ে। এখানে শেষ করছি আজকের এই ভিডিওটি। আর আজকের এই সিলেবাস নিয়ে ক্লাসটি কেমন ছিল, মানে জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি ভাবলাম যে অনেকে নতুন, অনেকে গুগল করবে, তাই অনেকে বোঝে না কী কী আছে কী কী নাই, তো এই ধারণা দেওয়ার জন্য আমি আজকে সম্পূর্ণ এই বোর্ডে লিখে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি ভালো লেগেছে, মন্তব্য করে অবশ্যই জানাবে। ফেসবুকে দেখলে অবশ্যই পেজটিকে লাইক করবে এবং যদি ইউটিউবে দেখো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর বাংলা মানেই অবশ্যই মেহেদি বাংলা। আসসালামু আলাইকুম। HSC 27 এবং HSC 26 ব্যাচের শিক্ষার্থীদের বলছি, বাংলা মানে কিন্তু খুবই সহজ, আবার বাংলা মানে কিন্তু অনেক কঠিন। কঠিন বা সহজ যাই হোক, মনে রাখতে হবে একটি ক্লাস দিয়েই কখনো বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্র কিন্তু শেষ করা সম্ভব হয় না। অবশ্যই তার জন্য ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে এবং অনুশীলন করতে হবে। যত বেশি পড়াশোনা করা সম্ভব একটি বিষয়ের উপরে, তত বেশি সেই বিষয়ের উপরে দক্ষতা অর্জন করা সম্ভব। তাই তথাকথিত বিভিন্ন জায়গায় এক ক্লাসে সব সমাধান, মানে একটা ক্লাসে হয়তো একটা চ্যাপ্টারে সব সমাধান করা যেতে পারে, একটা ক্লাসে হয়তো একটা চ্যাপ্টারের একটা অংশের সমাধান করা যেতে পারে, কিন্তু একটা ক্লাসের মাধ্যমে পুরো বাংলা প্রথম পত্র বা পুরো বাংলা দ্বিতীয় পত্র শেষ করা কিন্তু কখনোই সম্ভব নয়। আর যারা আগে থেকে পড়াশোনা করেনি তারা কিভাবে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার একটি ক্লাসে মনে করতে পারো যে তোমার সব কিছু সমাধান হয়ে যাবে? যাই হোক, পড়াশোনা করা লাগবে, তার জন্য অবশ্যই ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। তাই তুমি যদি মনে করো এখন থেকেই একাডেমিক এবং অ্যাডমিশানে বিশ্ববিদ্যালয়ে যদি তোমার টার্গেট হয়, তাহলে এখন থেকে পড়াশোনা শুরু করা উচিত এবং এখন থেকে অবশ্যই মূল বই দাগিয়ে দাগিয়ে পড়া উচিত। শুধুমাত্র বাংলা নয়, বাংলা ছাড়াও আমি যদি বলি অন্যান্য সাবজেক্টের কথা, তাহলে বলতে পারি সব সাবজেক্টের পড়াশোনাই অবশ্যই দাগিয়ে পড়া উচিত। তবেই তুমি জীবনে যেটি চাও আর কি, লক্ষ্য অর্জন করতে চাচ্ছ, সেই লক্ষ্যে তুমি বসাতে পারবে। তো যাই হোক, এক ক্লাসে কোনো কিছু হবে না, অনেকগুলো ক্লাসের মাধ্যমে যে কোনো সাবজেক্টেরই সমাধান করা সম্ভব। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে মেহেদি বাংলাতে। মনে রেখো, বাংলা মানেই মেহেদি বাংলা।